যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে বেস্ট একটি ওয়্যার মাইক্রোফোন খুঁজতেছেন ভিডিও করার জন্য, প্রফেশনাল লেভেলের অডিও বানাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব বয়ার এম ওয়ান প্রো এই ওয়্যার মাইক্রোফোনটি নিয়ে। এম ওয়ান যেই মাইক্রোফোনটা সেটা আপনারা জানেন অনেক ভালো, মার্কেটে অনেক ভালো পারফরমেন্স দিছে, অনেকদিন মার্কেটে চলছিল। এটা হচ্ছে এম ওয়ান প্রো এর পরের ভার্সন এম ওয়ান প্রো। তো আজকে এই এম ওয়ান প্রো নিয়ে আপনার সাথে কথা বলবো। যারা হচ্ছে মূলত অডিও ভালো সাউন্ড চাচ্ছেন ওয়্যার মাইক্রোফোন দিয়ে, তার জন্য আজকের এই ভিডিওটা। এটা কি কি আছে, কি ফিচার থাকতেছে, ভিতরে কি দেওয়া আছে সেই বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো। আর এটা সাউন্ড কোয়ালিটি কেমন সেটা দিয়ে কথা বলবো। আর এটা হচ্ছে three point five M M একটা জ্যাক। তো আমরা এটা হচ্ছে আইফোনে কানেক্ট করেও দেখবো, যারা হচ্ছে আইফোন ব্যবহারকারী তাদের সাউন্ডটা কেমন আসে সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। দেন দেরি না করে চলুন এখন প্রোডাক্টটি প্রথমে আমরা আনবক্স করে ফেলি, এরপরে হচ্ছে আপনার সাথে কথা বলবো। আমরা চলে আসছি প্রোডাক্টটি আনবক্স করার জন্য। তো দেন আমরা প্রোডাক্টটি এখন আনবক্স করব। বক্সটি খোলার পরে আমরা যে অ্যাক্সেসরিজগুলো পাচ্ছি সেটা আপনাদের সাথে আমি দেখাচ্ছি। প্রথমে হচ্ছে সুন্দর একটি বয়ার ব্যাগ পেয়ে যাবেন, এখানে বয়া লেখা আছে, এটা রেখে দিলাম। এরপরে হচ্ছে বয়ার যে মাইক্রোফোনটি, এই হচ্ছে বয়ার মূলত মাইক্রোফোনটি। আর এখানে কিছু ডিভাইস দেওয়া আছে, মানে একটা অ্যাডাপ্টারের মতন। এখানে আপনি চাইলে এটা হচ্ছে যখন আপনি ক্যামেরা ব্যবহার করবেন সেটা হচ্ছে ক্যামেরার জন্য, আর যখন স্মার্টফোন ব্যবহার করবেন তখন স্মার্টফোন এদিকে নিচে স্মার্টফোনে দিয়ে দিবেন। আর এই পাশে হচ্ছে মূলত বয়ার ব্র্যান্ডিং করা আছে। আর এখানে হচ্ছে সাউন্ডের ডিবিটা বাড়ানোর জন্য এখানে জিরো সবসময় নর্মালি মিড রেঞ্জে থাকে, আর যদি আপনি চান আপনি সাউন্ডটা একটু কমিয়ে রাখতেন তাহলে এখানে মাইনাস টেন দেওয়া আছে, মাইনাস টেনে দিবেন। আর এখানে হচ্ছে আরেকটা সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি সাউন্ডটা কেমন আসতেছে মনিটরিং করার জন্য এখানে একটি থ্রি পয়েন্ট ফাইভ এম এর জ্যাক দেওয়া আছে। আপনি যখন সাউন্ডটা দিবেন সেই সাথে সাথে আপনি আপনার সাউন্ডটা শুনতে পাবেন, সাউন্ডটা কেমন আসতেছে, ওই জন্য একটি পোর্ট দেওয়া আছে। তো এটা হচ্ছে এম ওয়ান প্রো এবং কি এটা একটু আগেরগুলো থেকে আপডেট। তো এখন আপনাদেরকে আমি এটা সাউন্ড টেস্ট করে দেখাবো এখন সাউন্ডটা কেমন। তো চলুন এখন আমার সাউন্ড টেস্ট করার জন্য চলে যাচ্ছি। এখন আপনারা যে সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বয়ার এম ওয়ান প্রো সাউন্ড। এটার সাথে আপনারা একটি উইন্ডশিল্ড পেয়ে যাচ্ছেন, প্লাস ক্লিপ করার জন্য একটি মাউন্ট পেয়ে যাচ্ছেন ছোট্ট। এটা আপনি শার্টের সাথে বা আপনার টি শার্টের সাথে সুন্দরভাবে মাউন্ট করতে পারবেন। এখন আপনারা বুঝতেছেন বয়ার সাউন্ডটা কেমন। এটা কিন্তু কোনো এডিট ছাড়া, আমি কিন্তু সাউন্ডে কোনো এডিট করি নাই, এডিট ছাড়া এই সাউন্ডটা আপনারা কিন্তু পাচ্ছেন। বয়া যে এই মাইক্রোফোনটা যারা হচ্ছে প্রফেশনাল লেভেলের ইউটিউবার তারাও কিন্তু এটা ব্যবহার করে থাকে। যারা কিন্তু নর্মালি Wireless Microphone ব্যবহার করে, ওয়্যারলেস যে সাউন্ড তার থেকেও বেটার সাউন্ড এই ওয়্যারের মাইক্রোফোনটা। তো আপনি বুঝতেই পারছেন আমার সাউন্ড এখন কতটা ক্লিয়ার এবং কি ন্যাচারাল সাউন্ডটা শুনতেছেন। এই প্রোডাক্টটি মূলত অথরাইজ প্রোডাক্ট, গ্লোবালের প্রোডাক্ট। এই প্রোডাক্টটি ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি ওয়ান ইয়ার। তো সেই ক্ষেত্রে হচ্ছে যারা এই প্রোডাক্টটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রোডাক্টটির বিস্তারিত সবকিছু আপনাদেরকে দেখাইলাম কি কি প্রোডাক্টে পাচ্ছে। এটা দিয়ে আপনি চাইলে মোবাইলে প্লাস ক্যামেরাতে প্লাস কম্পিউটারও সাউন্ড রেকর্ড করতে পারবেন, অল ইন ওয়ান বলতে পারেন। এবং কি যারা প্রথম অবস্থায় ইউটিউবে চালু করতে চায়, প্রথম অবস্থায় সাউন্ড দিতে চায়, এক্সট্রা সাউন্ড দিতে চায়, তাদের জন্য কিন্তু এটা বেটার। আমি মনে করি সবচেয়ে ভালো হবে এটা। যারা এই ধরনের প্রোডাক্টটি পারচেস করতে চান অবশ্যই জেনে বুঝে পারচেস করবেন। এই প্রোডাক্টটি অবশ্যই অনেক অথেন্টিক প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট। এবং কি আর আমার চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।